আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো আমাকে অনেকেই বলতেছেন যে আপনি কয়েকদিন ধরে ভিডিও দিতেছি না, প্লাস ফেসবুকে আসি না, একদমই আসি না, দিনে হয়তো সর্বোচ্চ এক থেকে দুই ঘন্টা থাকি। তো আমি মূলত আমি আগে যে জায়গায় ছিলাম ওই জায়গা থেকে আমাকে এখন হেড অফিসে পাঠিয়ে দিচ্ছে। হেড অফিসে সরাসরি ডিউটি করতে হয়। তো এই যে দেখতেছেন যে ব্লকগুলো, এগুলো আমাদের এই হেড অফিসের এই পাশে এগুলো বানানো হয়। তো আমার রুমের সামনেই মূলত এই ব্লকের এইগুলা। তো আমি এখন সকালে সাতটার দিকে ঘুম থেকে উঠে অফিসের দিকে যাচ্ছি, ব্রাশও করি নাই। আমার হাতে যে দেখতেছেন ব্যাগ, এখানে আপনি ব্রাশ, লুঙ্গি টুঙ্গি সব কিছু ওটা অফিসে গিয়ে তারপর আপনার গোসল করবো। তো এই যে ব্লকগুলো সব কিছুগুলো বানিয়ে আপনার এই যে এক পাশে এগুলো যে বেল দিয়ে আটকে রাখা হয়, যে ওই পাশে যে একটা লোক দেখলেন বাঙালি আর কি, উনি এগুলো সব আপনার বেল দিয়ে সব কিছু করে রাখে। তো এই যে বিল্ডিং দেখতেছেন, ওই বিল্ডিংটা মূলত আমাদের অফিস। আর এখানে আপনার যে পার্কিং, আপনার যে মুদিররা আসে তাদের গাড়ি রাখা হয়। তো আমার যে মূলত কাজ সেটা হলো আপনার একতলা এবং দুইতলা। তো দুইতলায় আর কি আমাদের যে কফিল সরাসরি আপনার যে কোম্পানি মালিক যিনি আর কি, তো মালিক তো প্রায় সবাই যারা আছে ভাইরা সবাই মালিক, কিন্তু যে একজনের নামে তো আপনার কোম্পানি থেকে যে চেয়ারম্যান, তার অফিসটা মূলত দোতলায়। তো যেন আমি এখন দোতলায় যেতেছি, ওনার অফিসের পাশে আবার আপনার যে রেস্ট করার জায়গা আছে, এই যে দেখতে পাচ্ছেন এসে পড়ছি আমি। তো এই যে যে দরজা দেখতেছেন, এটার ভিতরে মূলত আপনার এই রেস্ট করার রুম আর আপনার কিচেন রুম আছে। এখানেই আপনার ওনারা যখন এমনি ফ্রি টাইম বসে থাকে, কাজ না থাকে, এখানে বসে থাকে। তো রুমের অবস্থা দেখেন, এই যে এই কাজের জন্যই, চাপের জন্যই আর কি আমি ফেসবুক আসতে পারি না, প্রচুর কাজের চাপ। দেখেন সম্পূর্ণ জিনিস একদম ছড়িয়ে ছিটিয়ে আছে জায়গা। এই হলো রুমের অবস্থা, দেখেন একদম বারোটা বেজে গেছে রুমের, সব মালামাল সব বাহিরে। এর জন্যই মূলত কয়েকদিন ধরে খুবই ব্যস্ত, সব কিছু বাহিরে, রান্না করে যা কিছু আছে, চা কফি বানানোর, রান্নাঘরে মূলত কাজ করা হয়েছে যে এইগুলার, এইগুলো আগে ছিল না, এগুলো নতুন করে লাগানো হয়েছে। আর এগুলা সব যতগুলা বাহিরে বাইরে বের করে এগুলা সবকিছু যে এইগুলা লাগানো হয়েছে, এগুলা সমস্যা ছিল এগুলা প্রত্যেকটা জিনিসেই, প্রত্যেকটা ইসেই এই যে এগুলা লাগানো হয়েছে নতুন। তো এই হলো রান্নাঘর। আগের রান্নাঘর তো যেহেতু অনেক বড় ছিল, এটাও অনেক সুন্দর, কিন্তু আগেরটার থেকে একটু ছোট, জায়গাটা একটু কম। এই এইদিকে হলো ওয়াশরুম, দুইটা বেসিন। এই হলো ওনাদের বসার রুম, এখানে এমনি বসে রেস্ট করে, টিভি দেখতে মন চাইলে টিভি দেখে, টিভি যেহেতু দেখে না এমনি বসে ফোন টোন চালায়।
নতুন জায়গা তো এর জন্য সবকিছু গোছানো হইতেছে, তারপর ওই রান্নাঘরে কাজ করা হইলো, এর জন্য খুবই ব্যস্ত, যার জন্য আর কি ফেসবুকে আস মানে লাইন আসতে পারি না। এর জন্য ভিডিও দেবো কি ফেসবুকে আসতে পারি না আমি। এর জন্য অনেকে বলেন যে ভাই আপনি ভিডিও আপলোড করেন না, ফেসবুক আসেন না, এটাই মূলত কারণ। কারণ জায়গা যেহেতু চেঞ্জ হয়েছে, নতুন জায়গায় নতুন অফিসে, মানে হেড অফিস তো এটা এই কোম্পানির, এর জন্য এখানে দেখা যায় যে নিচে অফিসে অনেক কাজ থাকে, তারপর উপরে আপনার যে মুদির বসে উনি সারাদিন মানে উনি থাকলে সারাদিন চা কফি কাহওয়া এগুলো খাইতে চাইলে এগুলো দিতে হয়, এর জন্য ফেসবুকে লাইন আসতে পারি না, ভিডিও আর কি দেবো। তো এর জন্য ভাবলাম যে ভিডিও আপনার যে ভিডিও দেই না কিংবা লাইন আসি না, এটার কি কারণ এটা একটু সবাইকে জানাই। এর জন্য আর কি সকালে যে ঘুম থেকে উঠে আমি যাই এসে উঠছি, হাত মুখ ধুই না, এখন ব্রাশ করবো, এই জায়গায় আসার পর ব্রাশ করে তারপর নাস্তা করবো। তো এর জন্য ভাবলাম সবার সাথে শেয়ার করি আসলে মূলত ফেসবুকে কম আসার কারণ কি, ভিডিও না দেওয়ার কারণ কারণটা কি। তো এগুলো সবকিছু গোছানো কমপ্লিট হলে ইনশাল্লাহ ভিডিও আবার আগের মতো রেগুলার ভিডিও দেওয়া স্টার্ট করব। তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিও ছোট ভিডিও মূলত যেহেতু আপনাদের সবাই জানানোর জন্য, এই জন্য কি ভিডিওটা বেশি বড় করবো না। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।